আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কয়েকদিন অসুস্থ আছিলাম, এখন একটু সুস্থ। আর এই প্রবাস জীবনে প্রবাসে যারা অসুস্থ হয় এগোমতো হতভাগা দুঃখী মানুষ খুব কম আছে, কারণ প্রবাস জীবনে কেউ কারো না। যতই মালিক কপিল আপন হোক, অসুস্থ হইলে ধারে কাছে আসে না, এটাই সত্যি। হয়তো সবাই সমান না, দশজনের ভিতরে একজন ভালো থাকে। আমার বেলা যেটা দেখেছি, আমি অসুস্থ, আমার খোঁজ খবর আমারই নিতে হয়েছে, কেউ আমার খবর নেয় নাই। কয়েকজন বাঙালি ভাই ছিল, হয়তো তারাও কাজ করে, মাঝে সাঝে আইসা দেখে গেছে এবং খাবার দিয়ে গেছে। তাকে প্রতি অনেক দোয়া ও ভালোবাসা। তো প্রত্যেকটা বাঙালির পাশে বাঙালি ভাইদের থাকা উচিত, কারণ যতই মালিকের প্রশংসা করেন আর মালিক ভালো বলেন, বিপদের কালে তারা যেমন মেডিকেল ভর্তি করে থুয়ে সুর সরতে পারে, যদি মারা যায় কোনো রকম পোস্টমর্টম করে হেমা করে থুইয়া আসতে পারে, তাইলেই বাইচা যায়। কারণ একটা বাঙালি ভাইয়ের জন্য একটা বাঙালি ভাইয়েরই পরাণ কান্দে, আফসোস করে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু সুস্থ। সবাই আবার দোয়া করবেন যে পুরোপুরি যেন সুস্থ হই এবং ভালো থাকি। সকল প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রবাসের মাটিতে কেউরে অসুস্থ না করে, রোগ ব্যাধি থেকে যেন হেফাজত করে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। কারণ প্রবাসে যে অসুস্থ হয়েছে সেই জানে যে প্রবাস জীবনটা কতটা কষ্টের, কতটা বেদনার। আপন বলতে কেউ থাকে না পাশে, যত কিছু করণীয় সব নিজের করতে হয়, আর যদি করতে না পারে তাইলে না খাইয়েই থাকতে হয়, যেমনটা আমার অবস্থা ছিল। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি। অতি দ্রুত চার দিন বিছনায় নিয়ে উঠতে পারি নাই, এখন আলহামদুলিল্লাহ। মানে টোটালে সাত দিন অসুস্থ ছিলাম। তা আমার অবস্থাটা খুবই খারাপ ছিল, মনে করছি অবস্থা আরও ভয়ঙ্কর হবে। তা আলহামদুলিল্লাহ অতি দ্রুতই সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করছেন। এর জন্যে আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।